Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo ottenere। আর verbo ottenere থেকে শিখব হইলো futuro semplice, যার বাংলা দ্বারা হইলো যে অসম্পূর্ণ। Verbo ottenere অর্থ হচ্ছে পাওয়া, আর futuro semplice হচ্ছে সহজ ভবিষ্যৎ। যেরকম আমরা বাংলায় সহজ ভবিষ্যৎ কি, এটা আমরা বাংলা যদি বলতে যাই, যেরকম আমি পাবো, তুমি পাবে, সে পাবে, আমরা পাবো, তোমরা পাবে, তারা পাবে। ঠিক এটা যদি এখন আমি ইতালিয়ানে কনভার্ট করতে যাই, তাহলে আমাদের বলতে হবে io otterrò, আমি পাবো। Io otterrò, আমি পাবো। Tu otterrai, তুমি পাবে। Tu otterrai, তুমি পাবে। Lui lei otterrà, সে পাবে। Lui lei otterrà, সে পাবে। Noi otterremo, আমরা পাবো। Noi otterremo, আমরা পাবো। Voi otterrete, তোমরা পাবে। Voi otterrete, তোমরা পাবে। Loro otterranno, তারা পাবে। Loro otterranno, তারা পাবে। আসলে এই যে না, এই পাবে, কি পাবে না পাবে, এটা ডিপেন্ড করে একমাত্র ওই ভার্বের উপরে। মানে কি পাবে এটা হচ্ছে ব্যক্তিত্বের উপর ডিপেন্ড করে। এখন আমি যদি বলি যে আমি এটা পাই, ওটা পাই, বা আমি পাবো পাবো, এটা হচ্ছে ভবিষ্যৎ, যা আমাদের এভাবে ব্যবহার করতে হয়। যেরকম আসলে কি futuro semplice এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ভবিষ্যৎ। যেরকম খাবো খাবো, ঘুমাবো, তারপর ওই যে যাবো, আসবো, ঠিক আছে, এগুলা এই ভবিষ্যৎকাল যদি ইউজ করতে যাই তাহলে আমাদের futuro semplice জানতেই হবে বা জানাটা লাগবে, খুবই গুরুত্বপূর্ণ। আজকে পর্যন্তই, চাও চাও।